দ্বিতীয় টেস্টেও হার মেনে নিল Bangladesh. হার স্বাভাবিক, তবে এই হারকে কিভাবে আপনি ব্যাখ্যা করবেন? মাত্র আড়াই দিনের টেস্টেও হার এড়াতে পারেনি এই দলটা। সমস্যা ধরতে গেলে অনেক জায়গায় সমস্যা থাকবে, তবে আবারও ঘুরে ফিরে সেই জায়গায় আসা উচিত, তা হলো টপ অর্ডার এবং অধিনায়কত্ব। Bangladesh দল টপ অর্ডারকে একেবারেই ফর্মে আনতে পারছে না। খেলোয়াড়রা যেন কোনোভাবেই জেতার জন্য মাঠে নামছেন না। জাকির, সাদমান কিংবা লর্ড শান্ত কেউই দলকে সামনের দিকে নিয়ে যেতে পারছেন না। প্রত্যেকের ব্যাটিংয়ে পাঁচ থেকে সাতটি দুর্বল পয়েন্ট আছে, যা আরও তিন বছর আগে থেকেই দেখা যাচ্ছে, কিন্তু তারা এখানে কেউ কোনো কাজ করছেন না। অন্যদিকে শান্তর নিজের কন্ট্রিবিউশনের খাতায় শূন্য ছাড়া কিছুই নেই, তবুও কোনো এক অজানা মায়াবী কারণে অধিনায়ক এই খেলোয়াড়। কানপুর টেস্টের পঞ্চম দিনে Bangladesh এর হয়ে ব্যাটিংয়ে নামেন আগের দিনের দুই অপরাজিত ব্যাটসম্যান মমিনুল ও সাদমান। তবে দিনের শুরুতেই ভেঙে যায় এই জুটি। আট বলে মাত্র দুই রান করে অশ্বিনের শিকার হন মমিনুল। মমিনুলের বিদায়ের পর জুটি গড়েন টাইগার শান্ত ও সাদমান। এই জুটিতে ভর করে ভারতের বাহান্ন রানের লিড টপকে নিজেরাই লিড নিতে থাকে। তবে দলীয় একানব্বই রানে শান্তর বিদায়ে ভেঙে যায় পঞ্চান্ন রানের এই জুটি। সাঁইত্রিশ বলে উনিশ রান করে জাদেজার বলে বোল্ড হন শান্ত। এরপরই ব্যাটিং ধস শুরু। একে একে ফেরেন সাদমান, লিটন, সাকিব। সাদমান অর্ধশতক তোলেন, লিটন আট বলে এক ও খালি হাতেই ফেরেন সাকিব। খুব সম্ভবত শেষ টেস্ট ইনিংস খেলে ফেলেছেন Bangladesh এর এই অলরাউন্ডার। লিটন সাকিবদের পথ ধরে ফেরেন মিরাজও। দশম উইকেট জুটিতে খালেদ আহমেদকে নিয়ে লড়াই চালিয়ে যাওয়ার চেষ্টা করেন মুশফিক, তবে তাতে খুব একটা লাভ হয়নি। প্রশ্ন একটাই, কি অজানা মায়াবী কারণে শান্তর মতো খেলোয়াড় Bangladesh দলের অধিনায়ক হয়ে থাকেন?